আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে মজার ছলে একটু আলাপ আলোচনা করব। বাংলাদেশে ভোটারদের যে প্রক্রিয়া ভোটাররা ভোট দেন বা যে প্রক্রিয়ায় একজন সংসদ সদস্য নির্বাচিত হন বা সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন যে সকল প্রার্থী, সে সকল প্রার্থীদের নিয়েও একটু আলাপ আলোচনা করব। তো আজকের আলাপ আলোচনা আপনারা ধরে নিতে পারেন যে রূপকথার গল্পের মতোই আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। তো বাংলাদেশে নির্বাচন করতে গেলে সেটা স্থানীয় সরকার নির্বাচন হোক বা সংসদ সদস্য নির্বাচন হোক, সেক্ষেত্রে এক একটি আসনে বেশ কয়েকজন প্রতিদ্বন্দ্বিতা করেন। তো এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি একটু ওনার নামটা মেনশন করে বলছি, কারণ হচ্ছে যে উনি ওনাকে সবাই চেনেন, জানেন। তো এটা একটু গল্পের ছলেই আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ান। তো উনি চিন্তা করলেন যে আমি তো একটা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াই, অর্থনীতি সম্পর্কে আমার ব্যাপক পড়াশোনা জানাশোনা আছে, আমি যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি আমার আসন থেকে তাহলে আমি ব্যাপক ভোট পাব, কারণ আমার একটা আদর্শ আছে, আমার রীতিনৈতিকতা আছে, আমি দুর্নীতি করব না, আমি ঘুষ খাবো না, আমি কারোর পদলেহন করব না এবং কারোর পদলেহনের মাধ্যম হব না। তো যেই কথা যেই চিন্তা সেই কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, উনি এক পায়ে খাড়া। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলেন যে আমি নির্বাচনে যেহেতু প্রার্থিতা করবো তাহলে আমার কি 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 করতে হবে, তাহলে আমাদের ভোটারদের কাছে যেতে হবে, আমাকে ভোট চাইতে হবে, প্রচার প্রচারণা চালাতে হবে। তো প্রচার প্রচারণা চালানো, ভোট চাওয়ার জন্য তো অনেক অর্থের প্রয়োজন। উনি তো একটা বিশ্ববিদ্যালয় হয়তো বা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা হয়তো বা বেতন পান, এই বেতন দিয়ে কি ওনার এলাকার ত্রিশটা ইউনিয়ন এতগুলি মানুষের কাছে পৌঁছানো কি সম্ভব কিনা? উনি চিন্তা করলেন যে না, উনি একজন আদর্শমান নীতিমান শিক্ষক হিসেবে ওনার চেকের যে পাঞ্জাবি আছে সেই পাঞ্জাবি কাঁধে একটা চটের ব্যাগ ঝুলিয়ে উনি দাঁড়ে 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 মানুষের কাছে যাবেন, পায়ে হেঁটে ভোট ভিক্ষা যাবেন এবং মানুষের কাছ থেকে সিম্পিতি নেওয়ার চেষ্টা করবেন যে আমাকে যদি ভোট দেন, আমার মতো সৎ, যোগ্য, পড়াশোনা জানা, আদর্শবান, নীতিবান একজন শিক্ষককে যদি আপনারা ভোট দেন, এই এলাকায় ব্যাপক উন্নয়ন আমি করে দিব। এই এলাকা চাঁদাবাজ হবে না, দুর্নীতিবাজরা থাকবেন থাকবে না। এই এলাকার যে অর্থনৈতিক সমস্যা, বেকার সমস্যা, স্বাবলম্বী করা, সবাইকে আমি স্বাবলম্বী করে তুলব। তো এই নির্বাচনী ইশতেহার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মাঠে নামলেন। মাঠে নামার পরে উনি প্রথমে তার বাজারের একটা দোকানে গেলেন বা বাজারে গেলেন, যে দোকানে যে বসলেন যে ভাই, আমি তো নির্বাচন করব চিন্তা করেছি, আপনারা আমাকে ভোট দিবেন। আপনারা যদি ভোট দেন তাহলে আপনাদের কি মনে হয় যে আমার চেয়ে যোগ্য মানুষ আর কেউ আছে? তখন দোকানের যারা বসেছিল তারা বলল যে না, কি বলেন স্যার, আপনি যদি নির্বাচনে আসেন তাহলে তো আমাদের সকলের জন্য মঙ্গল। আমরা তো একজন সৎ, আদর্শ, নীতিবান, আপনার মতোই মানুষ, আপনার মতোই সুশ্রী চেহারা, সুন্দর হাসির একজন মানুষকে চাই। আপনি যদি থাকেন এলাকার উন্নয়ন হবে, আমরা আপনার পাশে আছি। ডক্টর ইউনূস খুবই আশ্বস্ত হলেন, হাসি মুখে বাড়িতে গেলেন। যেই না দোকান থেকে মাত্র উঠলেন, যারা ভোটার এলাকার মানুষ তারা হাসাহাসি শুরু করলেন, দূর বাংলাদেশে কি সৎ মানুষ দিয়ে রাজনীতি হয়? উনি কেন আসছেন? উনি মাস্টারি করতেছেন, মাস্টারি করাইতো, সেটাই ভালো ছিল। উনি আসছেন এই জায়গায় ভোট চাইতে। তো এই হচ্ছে ভোটারদের একটা মানসিক অবস্থা। এবার আসেন পারিবারিক অবস্থার। ডক্টর ইউনূস বাসায় রাত্রে ফিরলেন। এভাবে দিনের পর দিন উনি পায়ে হেঁটে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন। কেউ রং তামাশা করতেছে, কেউ হাসি ঠাট্টা করতেছে, কেউ সাদরে গ্রহণ করতেছে, অনেক মন দিয়ে ওনার কথা শুনতেছেন, কিন্তু যাওয়া মাত্রই সেসব কথা ভুলে যাচ্ছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন বিজ্ঞ মানুষ, উনি বুঝতে পারেন ভোটারদের মনের অবস্থা, কিছুটা তো বুঝতে পারেন। রাতের বেলা তো ওনার টেনশনে ঘুম আসে না যে আরে আমার প্রতিপক্ষ তো অনেক টাকা পয়সা খরচ করতেছে, প্রত্যেকটা ইউনিয়নে যাচ্ছে, তার সাথে তো শত শত নেতাকর্মী, আমার সাথে কেউ নাই, আমি ডাকলে কেউ আসে না, আমি যাদেরকে দুইশো টাকা ধরায় দিই তারা অবজ্ঞার সুরে আমাকে বলে দূর মিয়া দুইশো টাকা দিচ্ছেন, তাহলে আমি কিভাবে এই মাঠে আমি নির্বাচনে কি আসলে জয়ী হইতে পারবো? ডক্টর ইউনূসের তো ঘুম আসে না। রাতের বেলা যখন শোবার ঘরে উনি ঘুমাতে গেলেন, ওনার স্ত্রী পাশে এসে বসলেন। তুমি এত চিন্তা ভাবনা করে, এত টেনশন করে রাজনীতি করার কি দরকার? কে বলছে তোমাকে রাজনীতিতে আসতে?
ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় ওনার স্ত্রী চুলে বেনি কেটে দেয় আর কথা বলে যে তুমি এখনও সময় আছে, এই নষ্ট রাজনীতি থেকে বের হয়ে আসো, যে ইউনিভার্সিটিতে পোলাপান পড়াচ্ছ, মাস্টারি করতেছো, সেটাই তুমি করো, এটাই তোমার আদর্শ জায়গা। ডক্টর ইউনূস তো কোনো কথা শুনবেন না। কথা বলতে বলতে ডক্টর ইউনূসের স্ত্রী ঘুমিয়ে পড়লেন। ডক্টর ইউনূসের তো আর রাতের বেলা ঘুম আসে না, ছটফট করতে থাকেন। তো উনি বারান্দায় গেলেন, আসার সময় পাশের বাজার থেকে তো উনি ভাবলেন যে আমি তো জীবনে নেশা জাতীয় কোনো দ্রব্য তো দূরের কথা, আমি জীবনে চাও খাই নাই। উনি পট করে ওনার চেকের পাঞ্জাবির পকেট থেকে একটা সিগারেট ধরালেন, পাইচারি করতেছে, তার সিগারেট খাচ্ছেন। আহা, এই কোন জায়গায় এসে পড়লাম, এর নাম কি রাজনীতি? ওনার রাতে নির্বাচন ঘনিয়ে আসতেছে, মাথায় হাত যে আমি তো টাকা পয়সার জোরে পারতেছি না, লোকবলের জোরে পারতেছি না, একা একা হাঁটতেছি, আমার সাথে কোনো কর্মী নাই, কিচ্ছু নাই। তো আমি যেই যে যেই চিন্তা ভাবনা করে আমি একজন সংসদ সদস্য নির্বাচন হিসেবে নির্বাচন করতে যাচ্ছিলাম, এ কি আমার স্বপ্ন কি পূরণ হবে না? আমি কি সোনার বাংলা দেখতে পারবো না? আমি কি আমার নির্বাচন নির্বাচনী এলাকাকে সমৃদ্ধ করতে পারবো না? আমাকে দেখে দেখে সারা বাংলাদেশের উপজেলা, জেলা সবাই আমাকে দেখে শিখবে যে কিভাবে একটা শহর, নগর বা একটা উপজেলা গড়তে হয়। এর মধ্যে যথারীতি নির্বাচনের তফসিল ঘোষণা হলো, মার্কা দেয়া হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস পেলেন হচ্ছে মোবাইল মার্কা, গ্রামীণ ফোনের মোবাইল মার্কা। কিন্তু ওনার পিছনে চিৎকার করে মিছিল দেওয়ার মতো লোক নাই যে আমার ভাই, তোমার ভাই, ইউনূস ভাই, ইউনূস ভাই, মোবাইল মার্কায় ভোট দিন, কোনো লোক নাই। কিন্তু ওনার যে প্রতিদ্বন্দ্বী, তার পিছনে শত শত মোটরসাইকেল, বিশাল মহড়া। ইউনূস ভাই আবারও ফ্রাস্ট্রেটেড, বারবার উনি ফ্রাস্ট্রেটেড হচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন ভাবতে ভাবতে হঠাৎ করে ওনার মাথায় আসলো, আরে এবি পার্টি নামের একটা পার্টি আছে, সেই পার্টিতে একজন খুব ভালো কথা বলে, মাথায় চুল কম, চকচক করে, বুদ্ধি আর বুদ্ধি, তেলতেলে মাথা, তার কাছে যাই, সে দেখি আমাকে কোনো বুদ্ধি দিতে পারে কিনা।
যথারীতি ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় আসলেন একদিন সময় বের করে, এসে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদের কাছে গেলেন। পাশে পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বসা, যে ভাই আমারে বাঁচান, আমি তো চাইছি যে দেশ বদলাই দিব, আমি তো চাইছি আমার আমি একজন এমপি হব, আমার মতো এমপি বাংলাদেশের সংবিধান বদলাই দিব, বাংলাদেশের ইতিহাস বদলাই দিব, কিন্তু ভাই বাস্তবে মাঠের অবস্থা তো খুব খারাপ, আমাকে তো কেউ পাত্তা দেয় না, যাই দুই একশো চারশো পাঁচশো টাকা দেই মানুষকে, মানুষ অবজ্ঞার চোখে তাকায়, মানুষ বলে বা বা আপনার মতো মানুষ দরকার, কিন্তু পিছনে যে গালি দেয় যে তো ব্যাককল আসছে রাজনীতি করতে, আমার সাথে কোনো লোক নাই, আমি আছি মহাবিপদে ভাই, আমি কি এমপি হইতে পারবো না? তো চুপচাপ মুজিবুর রহমান মঞ্জু গালে হাত দিয়ে ওনার কথা শুনলেন। ব্যারিস্টার ফুয়াদ একটু মুচকি হাসি হেসে বললেন যে আপনার কথা শুনলাম, আমরাও তো চাই, তা আপনি আমাদের কাছে কেন আসলেন? আপনি মির্জা ফখরুলের কাছে যেতেন, আপনি অন্যান্য আরও যারা জাদ্রুল রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ আছে তাদের কাছে যেতেন। বলছে ভাই মির্জা ফখরুল তো উনিও তো নিজেও তো একজন প্রতিদ্বন্দ্বী, আরেক দলের রাজনীতি করেন, উনি কি আমার কিছু বলবেন? কিন্তু আপনাদের কাছে এসে মনে হইল যে না, আপনারা আমার কথা শুনবেন, আপনারা আমাকে ভালো বুদ্ধি পরামর্শ দিবেন, তাই আমি আপনাদের কাছে আসছি। তো ব্যারিস্টার ফুয়াদ কিছুক্ষণ শুনে বলল ঠিক আছে, দেখা যাক কি করতে পারি। তখন এবি পার্টি থেকে নির্বাচনী সংস্কার কমিশনকে বলা হইল যে ঠিক আছে, দেশে একটা লেভেল প্লেয়িং ফিল্ড, একটা পলিটিক্যাল একটা ফিল্ড আমরা তৈরি করব, সেই জন্য কি করা উচিত, যারা শিক্ষিত মার্জিত ভদ্র মানুষ আছে তাদেরকে রাজনীতিতে নিয়ে আসতে হবে দেশ পরিবর্তন করতে হলে। এছাড়া বিকল্প গুন্ডা মাস্তান লুটেরা এগুলি দিয়ে দেশ পরিবর্তন হবে না। নির্বাচন সংস্কার কমিশনের সাথে কিছু প্রস্তাব দিলেন। এর মধ্যে একটা প্রস্তাব হচ্ছে যে নির্বাচনে অনেক পয়সা ব্যয় করে পোস্টার, ক্যাম্পেইন এগুলি করা যাবে না, কারণ শিক্ষিত ভদ্র মানুষের হাতে কিন্তু আসলে পয়সা কম, তারা তো কুলায় উঠতে পারবে না। সেক্ষেত্রে যেটা করতে হবে, নির্বাচন কমিশন একটা কমন পোস্টার করবে, যে পোস্টারে প্রার্থীদের নাম থাকবে। তারপরে প্রচারণার জন্য আরেকটা করতে পারে যে যারা প্রার্থী আছে সকল প্রার্থীরা একটা ডিবেটের মতো হবে, এই ডিবেটে যে জিতে তার প্রতি ভোটাররা বেশি আকৃষ্ট হবে, তাহলে টাকার খেল এখানে খতম। এই ধরনের বেশ কিছু সংস্কার প্রস্তাব নির্বাচন কমিশনে এবি পার্টির তরফ থেকে দেওয়া হইল। এখন নির্বাচন সংস্কার কমিশন যদি সেটা করে তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বা এমপি হয়ে যাবেন।
এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির মাঠের অবস্থা। একটু গল্পের ছলে বললাম, এটা কোনো ব্যক্তিগত কোনো কাউকে ছোট করা এই উদ্দেশ্যে বলা না, বাংলাদেশের প্রেক্ষাপটটা আমি তুলে ধরলাম। আমরা চাই যে বাংলাদেশে সঠিক মানুষ, সৎ মানুষ এবং যারা আসলে উন্নয়ন করতে পারবেন দেশ এবং দেশের জনগণকে, তারাই রাজনীতির মাঠে আসুক। অবৈধ টাকার ঝনঝনানি, মাস্তান, চাঁদাবাজ, ক্যাডার বাহিনী, টেন্ডারবাজ, যারা অবৈধ টেন্ডার বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে দেশের এবং দেশের জনগণের রাজনীতির মাঠে আসেন, তারা নিপাত যাক। বাংলাদেশ সুন্দর হোক, উন্নত বিশ্বের কাতারে বাংলাদেশ পৌঁছে যাক ভালো মানুষের হাত ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।